আমরা দুধ পুলি বানাই, কিন্তু পরের দিন যখন খেতে যাই তখন সেটা হয়ে যায় শক্ত। তো আজকে আমি তোমাদের এমন একটা সুন্দর পদ্ধতি বলে দেব, তোমরা পরের দিন কেন তার পরের দিনও যদি খাও তাও কিন্তু সেই দুধ পুলিটা হবে একদম নরম তুলতুলে, একদম একটা চামচের আঘাতেই কিন্তু তোমরা কেটে নিতে পারবে। দেখো কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে, ঠিক এতটাই নরম আর এতটাই লোভনীয় কিন্তু দুধ পুলি খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো কিভাবে বানাবো আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তোমরা যদি এই পদ্ধতিতে বানাও তাহলে একদম তোমাদেরও কিন্তু দুধ পুলিগুলো নরম তুলতুলে হবে। প্রথমে কড়াইতে আমি এক বাটি জল নিলাম আর তারপরে আরেকটু জল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ বাটির একটু বেশি সুজি আর হাফ বাটিরও কম চালের গুঁড়ো। এই সময় আঁচটা থাকবে ধিমে আছে। আস্তে আস্তে এই গরম জলের মধ্যে সুজি এবং চালের গুঁড়োটা ভালো করে মেখে নিতে হবে, একদম ধিমে আছে। এই সময় একটু পরিমাণ মতো নুন অ্যাড করে দিয়েছি। এইভাবে চামচ দিয়ে বা খুন্তি দিয়ে আস্তে আস্তে চেপে চেপে এটা মেখে নিতে হবে সুজি আর চালের গুঁড়োটা। মাখতে মাখতে এক সময় একটু ডোয়ে পরিণত হয়ে যাবে। দেখো ঠিক এই পর্যায়ে, এই অবস্থায় গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। এরপরে আমি নারকেলের ছাইটা করে নিয়েছি, এটা আর তোমাদেরকে দেখাইনি। এখানে গুড় অ্যাড করেছি আর নারকেল দিয়ে আমি ছাইটা বানিয়ে নিয়েছি। এটা তোমাদের সঙ্গে আমি এমনি শেয়ার করে দিলাম যে যেভাবে তোমরা নারকেলের ছাই বানাও। এরপরে থালার মধ্যে ওই ডোটা নামিয়ে নিয়ে ভালো করে মাখতে হবে। তো আমি ভালো করে থালাতে মেখে নিচ্ছি আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘিটা দিলে কি হবে, তোমার হাতে আর এই মিশ্রণটা লাগবে না, খুব ভালো করে কিন্তু মাখাটা হয়ে যাবে। তো দেখো কত সুন্দর মাখা হয়েছে আর একটা ঘিয়ের সুন্দর একটা স্মেলও আসবে। তোমার মাখাটা হয়ে গেছে। এরপরে দুধটা জাল দেওয়ার পালা। আমি কিন্তু ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পিঠে অনুযায়ী মানে পরিমাণ অনুযায়ী দুধ নিয়ে নেবে। আমি এক কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, একদম ফুল ক্রিম দুধ। এটা ভালো করে ফুটিয়ে এবারে আমি এটাকে দিয়ে দেবো এর মধ্যে এলাচ। এলাচ দিয়ে যখন দুধটা ভালো করে ফুটে একটু ঘন হয়ে আসবে তখন আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখো ভালো করে দুধটা ফুটিয়ে নিচ্ছি এবং দেখো অনেকটা কিন্তু ঘন হয়ে এসছে। এই সময় আমি গ্যাসটা নিভিয়ে দেব। এবারে আমি আস্তে আস্তে পুলিগুলোকে বানিয়ে নেব।
এটাও বানানো খুব সহজ, একদম গোল গোল করে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যতটা তাড়াতাড়ি সম্ভব। আমি কি করেছি, গোল গোল করে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু পুলিগুলো বানিয়ে নিতে পারবে। তো আমার এটাই সবথেকে সহজ লেগেছে বলেই আমি এটা বানিয়েছি। আর এটা এক গালে খাওয়াও হয়ে যায় বা খুব ভালোই লাগে, একদম ছোট ছোট খুব ভালো লাগে। তোমরা তোমাদের মতো পুলি বানিয়ে নিতে পারবে। তো আমি সবথেকে সহজ পদ্ধতিতে বানিয়ে নিয়েছি, একদম রসগোল্লার মতো। যেভাবে খুশি বানিয়ে নেবে, আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমরা এইভাবে কিন্তু যেভাবেই খুশি কিন্তু ঝটপট পুলিগুলো বানিয়ে নিতে পারবে। তো আমি এইভাবে অনেকগুলো পুলি বানিয়ে নিয়েছি। তো দেখো আমি কতগুলো পুলি বানিয়েছি, একদম সবকটা কিন্তু গোল গোল, আর ছোটো ছোটোগুলো আমার নারকেল কোড়া অল্প ছিল, তো সেই জন্যে ওই কটা গোল করে নিয়েছি। এইবারে ঠান্ডা অবস্থায় দুধের মধ্যে আমি দিয়ে দিলাম গুড়। ঠান্ডা অবস্থায় দুধের মধ্যে গুড়টা দিয়ে দিলে দুধটা কাটার সম্ভাবনা থাকে কম, তো সেই জন্যে ভালো করে গুড়টা মিশিয়ে নিয়ে এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব এবং দুধটা ভালো করে ফুটে গেলে আমি এই অবস্থায় সমস্ত পুলিগুলো এর মধ্যে দিয়ে দেব। তো সমস্ত পুলিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এইবারে আমি হালকা হাতে এটা ভালো করে একটুখানি নাড়িয়ে নেব, যাতে পুরোটাই দুধের মধ্যে ডুবে যায়। তো আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়ে এইবারে ঢাকা দিয়ে দেব। এই অবস্থায় আমি রেখে দেবো মোটামুটি দশ মিনিটের থেকেও একটু কম। তো এরপরে দেখো পুলিগুলো দেখো কতটা সুন্দর হয়েছে এবং সমস্ত পুলিগুলো সিদ্ধ হয়ে গেছে, কারণ দুধের ওপরেই কিন্তু ভেসে উঠেছে। যখনই বুঝবে দুধের ওপরে পুলিগুলো ভেসে উঠবে তখনই বুঝবে যে পুলিগুলো হয়ে গেছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানিও। ধন্যবাদ।